আজকে ইসলামের ইতিহাসের এমন একজন মহান ব্যক্তি সম্পর্কে আমরা আলোচনা করতে চলেছি যাকে মহান আল্লাহতালা সারা বিশ্বের বাদশা বানিয়েছিলেন যিনি চিরজীবন বেঁচে থাকার জন্য আবে হায়াতের সন্ধানে গিয়েছিলেন একদিন বাদশাহ জুলকান্নাইন ইসলাম প্রচারের উদ্দেশ্যে কোনো এক অজানা পথ ধরে কোথাও যাচ্ছিলেন যেতে যেতে তিনি অনেক কথাই ভাবছিলেন কিছুক্ষণ যাবার পর বাদশাহ নাইন ক্লান্ত হয়ে পড়লেন তাই তিনি কোনো এক জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন মনে মনে ভাবছিলেন কিভাবে সারা দুনিয়ায় ইসলাম ধর্ম প্রচার করা যায় কিভাবে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে আল্লাহর তৈহিদের বাণী ছড়িয়ে দেওয়া যায় এদিকে আসমানের এক ফেরেস্তার সাথে নাইনের মাঝে মাঝে কথাবার্তা হতো এমন সময় হঠাৎ করে আসমানের সেই ফেরেস্তা বাদশাহ নাইনের কাছে হাজির হলেন সালাম দিয়ে বললেন হে বাদশাহ নাইন এত গভীরভাবে কি ভাবছেন তখন বাদশাহ জুলকান্নাইন বললেন আমি সারা জীবন আল্লাহর এবাদাত করতে চাই এবং ইসলাম ধর্ম প্রচার করতে চাই কিন্তু একদিন তো মৃত্যু হবেই তারপর ইসলাম ধর্ম কিভাবে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে আচ্ছা বলুন তো আল্লাহর ফেরেস্তা রূপ এবাদাত করে এ কথা শুনে ফেরেস্তাটি বলল আসমানের ফেরেস্তারা যে এবাদাতেই করে কিয়ামত পর্যন্ত সেটি করতেই থাকবে যদি কোনো ফেরস্তা রুকুতে দাঁড়িয়ে থাকে তাহলে কিয়ামত পর্যন্ত সে রুকুতেই দাঁড়িয়ে থাকবে আবার কোনো ফেরেশতা যদি সেচদাই থাকে তাহলে কিয়ামত পর্যন্ত সে শেষদাতেই থাকবে এই কথা শুনে বাদশাহ জুলকান্নাইন বললো আল্লাহ রব্বুল আল্লাহ আলামিন যদি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করতেন তাহলে আমিও কিয়ামত পর্যন্ত আল্লাহর এবাদাতে মগ্ন থাকতাম কিন্তু এটা কি সম্ভব তখন ফেরেস্তাটি বলল আমি আসমানের উপরে কোনো একদিন শুনেছিলাম পৃথিবীর শেষ প্রান্তে কোহেকাপ পর্বতের পাদদেশে একটি অন্ধকার গুহার মধ্যে আবে হায়াত নামক একটি কুয়ার পানি রয়েছে এটি পান করলে অমরত্ব পাওয়া যায় সে সারা জীবন বেঁচে থাকবে এই কথা শুনে বাদশাহ জুলকান্নাইন আশ্চর্য হয়ে গেলেন অতঃপর ফেরেস্তাটি সালাম গ্রহণ করে বিদায় নিলেন এবার বাদশাহ জুলকান চিন্তা করতে করতে রাজ দরবারের দিকে ফিরে আসতে লাগলেন আল্লাহ রাব্বুল আলামিন বাদশাহ জুলকান নাইনকে সারা পৃথিবীর বাদশাহ বানিয়েছিলেন তিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে ভ্রমণ করেছিলেন পরের দিন বাদশাহ জুলকান রাজ দরবারে একটি জরুরি মিটিং এর আয়োজন করলেন বাদশাহ জুলকান নাইনের প্রধান উপদেষ্টা ছিলেন খিজির আলাইহিস সালাম আর ছিলেন আল্লাহর প্রিয় লোকমান হাকিম আর ছিলেন জ্ঞানী গুণী আল্লাহওয়ালা বুজুর্গ দরবেশ বাদশাহ নাইন তখন সব্বাইকে জিজ্ঞেস করলেন আবেহায়াতের পানি সম্পর্কে আপনারা কি কেউ কিছু জানেন তাহলে বলুন উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের থেকে একজন বিশেষজ্ঞ বললেন আমি আদম এক পাঠ করে দেখলাম মধ্য বলেন বলেন আল্লাহতালা এই পৃথিবীতে আবে হায়াত নামক এক সুস্বাদু সাদা তরল পদার্থ প্রেরণ করেছেন যা মানুষ একবার খেতে পারলে কিয়ামত পর্যন্ত তারার মৃত্যু হবে না তবে আবেহায়াতের অন্ধকারের গভীরতা অনেক সেখানে যেতে হলে দামি কোনো মণিমুক্তা পাথর নিয়ে যেতে হবে নয়তো পথ হারানোর সম্ভাবনা আছে অপরদিকে থাকা অন্য একজন বলল আমিও শুনেছি আবেহায়াতের পানি দুধের চেয়েও সাদা মধুর চেয়েও মিষ্টি এই পানি পান করলে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকা যাবে এটি পৃথিবীর শেষ প্রান্তে কোহেকাব পর্বতের পাদদেশে অবস্থিত তখন জুলকান্নাইন বলল আমার রাজত্বের ক্ষমতা ও দায়িত্ব আপনাদের কাছে দিয়ে আমি আবে হায়াতের সন্ধানে যেতে চাই অতঃপর বাদশাহুলকান্নাইন একজন দায়িত্বশীল ব্যক্তির নিকট রাজ্য পরিচালনার দায়িত্ব দিয়ে বারো বছরের জন্য আবে হায়াতের সন্ধানে বেরিয়ে পড়ার প্রস্তুতি নেন হজরত খিজির আলাইসাল্লামকে কাফিলার প্রধান নিযুক্ত করেন অন্ধকার দেশে আলোর প্রয়োজন তাই বাদশাহ জুলকান্নাইন রাস থেকে দুইটি উজ্জ্বল মানিক নিয়ে একটি খিজির আলা ইসাল্লামকে দিয়ে দিলেন এবং আরেকটি নিজে রেখে দিলেন অতঃপর খিজির আলা ইসাল্লাম তার সৈন্য সহ প্রয়োজনীয় খাবার নিয়ে আবে হায়াতের সন্ধানে বেরিয়ে পড়লেন বাদশাহুলকান্নাইন প্রথমে পৃথিবীর পূর্ব প্রান্তের দিকে যাত্রা করলেন যেতে যেতে তারা অনেক ধরনের আজব এবং নতুন অনেক প্রাণী দেখতে পেলেন তখন জুলকান্নাইন সেখানে থামলো এবং সৈন্যদের জিজ্ঞেস করলেন আপনারা কি বলতে পারবেন এটা কোন প্রাণী সৈন্যরা বলল হুজুর এই ধরনের প্রাণী সম্পর্কে আমাদের পূর্বে কোনো ধারণা ছিল না অতএব এটিও আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টির এক প্রাণী যেতে যেতে তারা যখন এক নদীর তীরে অবস্থিত হলেন সেখানে উপস্থিত হয়ে তারা দেখলেন নদীতে এক ধরনের মানুষ বসবাস করছে যাদের সম্মুখ মানুষের ন্যায় আবার পিছন মাছের ন্যায় এমনকি তারা নদীর নিচেও বসবাস করে তারা কখনো কথা বলে না এবং মানুষের সাথে চলাফেরা করে না এটি দেখে জুলকান্নাইন সৈন্যদের বললেন আপনারা কি এই ধরনের মানুষ্য জাতি পূর্বে কোনোদিন দেখেছেন তখন সৈন্যরা বলল হজুর দেখা তো দূরের কথা এমন মানুষ্য জাতির কথা আমরা পূর্বে কোনোদিনও শুনিনি এবার নাইন বলল যাও তাদের দুজনকে ধরে আনো সৈন্যরা বলল হজুর তাদের ধরে কি করব নাইন বলল পরীক্ষা করে দেখা হবে আসলে তারা সত্যি কি মানুষ না অন্য কোনো প্রাণী জুলকার নাইনের কথা মতো সৈন্যরা তাদের কাছে গেল কিন্তু তারা কোনো প্রতিবাদ করল না চুপচাপ ওখানেই বসেছিল এবার সৈন্যরা তাদের দুজনকে ধরে আনল তারপর অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর দেখল তারা আসলে মানুষের কোনো গুণাবলী নয় আসলেই এরা একটি মৎস্য জাতি তাই তাদের কিছু না বলেই পুনরায় নদীতে ছেড়ে দিলেন অতঃপর সময় বিলম্ব না করে জুলকাল নাইন ও তার সৈন্যরা সামনে এগোতে লাগলো কিছু দূর পর একটি স্থানে প্রবেশ করলো সেখানে গিয়ে তারা একটি আজব মানুষ্য জাতি দেখতে পেল। তারা পশুন্যায় চার পায়ে হাঁটে এবং তারা পাল বেঁধে জঙ্গলের গুহার ভিতরে বসবাস করে জুলকান্নাইন ও তার সৈন্যদের দেখে তারা এদিকে ওদিকে পালাতে লাগলো তখন জুলকান্নাইন তার সৈন্যদের বলল এগুলো কোন ধরনের মানুষ জাতি এদের নাম কি জানেন সৈন্যরা বলল হজু জানি না জুলকান্নাইন বলল। আপনারা তো এর আগে অনেক গভীর জঙ্গল দিয়ে যাত্রা করেছেন তখন কি এমন মানুষ জাতি দেখেছেন সৈন্যরা বলল হজুর এমন জাতি দেখা তো দূরের কথা এর পূর্বে এমন মানুষ জাতির কথা কারো মুখে শুনিনি তখন জুলকান্নাইন বলল যাও তাদের মধ্য হতে কোনো একজনকে ধরে আনো সৈন্যরা বলল হুজুর তারা তো আমাদের দেখে ভয়ে পালাচ্ছে তাহলে ধরে এনে কি করব। নাইন বলল। তাদের আবারও পরীক্ষা করে দেখা হবে তারা আসলে কি মানুষ অতএব সৈন্যরা যখন তাদের কাছে গেল তারা সবাই ভয়ে ভীত হয়ে গুহার মধ্যে ঢুকে যাচ্ছে সৈন্যরা তাদের মধ্য থেকে একজনকে ধরে আনলো এবং পরীক্ষা করে দেখলো তাদের আকৃতি মানুষের নেয় কিন্তু তাদের কোনো বুদ্ধি নাই তারা খুব ভীতু এবং অন্য কোনো জাতিকে দেখে তারা জঙ্গলের গুহার মধ্যে পালাতে ব্যস্ত হয় অতঃপর জুলকান নাইন সেখানে সময় বিলম্ব না করে সম্মুখে অগ্রসর হলেন পুনরায় এক পথ ধরল যেতে যেতে দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে পৌঁছালো পাহাড়ের মধ্যবর্তী স্থানে এসে এমন এক সম্প্রদায়কে দেখল যারা তার কথা কিছুই বুঝতে পারছিল না তবে আকার ইঙ্গিতে বাদশা জুলকান নাইন তাদের কথা বোঝার চেষ্টা করল এবং তারা বলল হজুর আপনার মতো ন্যায় সৎ বাদশা আমাদের মাঝে উপস্থিত হওয়ায় আমরা গর্বিত তারা বলল হে জুলকান নাইন ইয়াজুস মাজুস নামের মানুষরূপী দৈত্যের এক সম্প্রদায় এই জমিনে খুবই অশান্তি সৃষ্টি করেছে তারা যখন বার হয় তাদের ভয়ে সবাই ঘর বাড়ি ছেড়ে অন্য জায়গায় আশ্রয় নিতে হয় তারা ক্ষতি করে করে দেয় দেয় খাদ্য পশু খেয়ে শেষ তাদের তাদের সংখ্যা এত বেশি যে সাথে আমরা যুদ্ধ করে পারি না তাদের থেকে আমাদেরকে রক্ষা করুন অতএব হে নাইন আমরা কি চাঁদা করে আপনাকে কিছু অর্থ দেব যাতে আপনি তাদের মাঝে একটি বড় প্রাচীর করে দিতে পারেন তখন বলল বললো তালা আমাকে যে পরিমাণ অর্থ ও ক্ষমতা দিয়েছেন তাই যথেষ্ট অতঃপর আপনারা আমাকে শ্রম দিয়ে সাহায্য করুন আমি তোমাদের এবং ইয়াজুস মাজুজের মাঝে একটি প্রাচীর তৈরি করে দেবো অতঃপর বাদশাহুলকান্নাইন তাদের চরিত্র এবং কার্য সম্পর্কে জানতে চাইলেন তখন তারা বলল কতগুলো আছে লম্বা মানুষের মতো জিব্বাটা বিশাল বড় আবার কারো কারো মানুষের ন্যায় শরীর পশুর মতো চেহারা তাদের বিশাল লম্বা দুটি কান আছে আবার কারো দুটি শিং আছে তবে অনেক মনীষীগণ এবং তাপসির কারো ইয়াজুস মাজুস সম্পর্কে এক এক বর্ণনা দিয়েছেন অতঃপর এই কথা শোনার পর জুলকান্নাইন বলল তোমরা আমার নিকট লোহার পাত সংগ্রহ করে আনো অতঃপর পরের দিন সৈন্যরা মাটি খুঁড়ে লোহা ও তামা সংগ্রহ করতে লাগলো যখন উভয় পর্বতের মধ্যবর্তী স্থান লোহা দ্বারা পূরণ করা হলো তখন বললেন তোমরা চুলায় আগুন ধরাও এবং লোহায় তাপ দিতে থাকো যখন লোহা উত্তাপ্ত হয়ে গলে যাবে তখন গলিত তামা নিয়ে এসে তাতে ঢেলে দেবে এইভাবে এখানে একটি বিশাল বড় প্রাচীর নির্মাণ করা হলো এরপর থেকে ইয়াজুস মাজুস তারা কখনই এই পাঁচিল ভেদ করে আসতে পারেনি তিনি এই কাজ সম সমাধান করার পর বললেন এটা আমার আল্লাহর অনুগ্রহ বাদশাহ জুলকান নাইনের এমন ক্ষমতা দেখে সেখানকার লোকেরা ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিয়ামত পর্যন্ত তারা ইয়াজুস মাজুজের অত্যাচার থেকে নিরাপদ থাকবে বলে হাদিস থেকে উল্লেখ পাওয়া যায় হযরত আলী রাদিউল্লা তালা আনহু হতে বর্ণিত এক হাদিসে উল্লেখ আছে ইয়াজুস ও মাজুস এই প্রাচীর ভেদ করার জন্য প্রতিদিন ভোর থেকে তারা জিভা দ্বারা এই প্রাচীর চেটে চেটে পাতলা করে ফেলে সন্ধ্যার প্রায় কাছাকাছি মনে করে করে বাকিটুকু কালকে শেষ মুক্ত পৃথিবীতে সময় চেটে বের হয়ে যাব এই কথা ভেবে অলসভাবে ঘুমিয়ে পড়ে অতঃপর ভোরবেলা তারা যখন আবার ওই প্রাচীরের কাছে আসে তখন দেখে এই প্রাচীর আবারও পূর্ণ হয়ে গেছে তবে এভাবেই প্রতিদিন তারা এই প্রাচীর চেটে পৃথিবীতে বেরিয়ে আসার চেষ্টা করছে তবে তাদের খবর আল্লাহ আল্লাহরাব্বুল আলামিনই ভালো জানেন অতঃপর তারা উত্তর দিকে রওনা হলেন সেখানে গিয়ে তারা দেখলেন এক বিশাল প্রাচীর ঘেরা বড় এলাকা এই প্রাচীরের ও প্রান্তে কী আছে সেটা দেখার জন্য সৈন্যদের নিয়ে জুলকাননাইন এদিক ওদিক ঘোরাঘুরি করলেন কিন্তু কোথাও কোনো দরজা পেলেন না অবশেষে সৈন্যের মধ্যে থেকে একজনকে ওই প্রাচীরের ওপর দিয়ে ভিতরে প্রবেশ করালেন কথা ছিল ওই লোকটি দেয়ালের ভিতর থেকে ঘুরিয়ে এসে সেখানকার সমস্ত খবরাখবর জানাবে কিন্তু দীর্ঘ সময় অতিক্রম হয়ে গেল সবাই তার জন্য অপেক্ষা করছিল যে লোকটি ফিরে আসবে কিন্তু লোকটি আর ফিরে এলো না এবার আর আরেকজনকে দেয়ালের উপরে তুলে দিল সে যেন দেয়ালের উপর থেকে দেখে ওই প্রান্তের সমস্ত খবর দেয় কিছুক্ষণ পর ওই লোকটিও উপর থেকেই দেয়ালের অদৃশ্য হয়ে গেল দীর্ঘ সময় অতিক্রম করার পর সে লোকটিও ফিরে এলো না তখন জুলকান্নাইন ভাবলেন সেখানে কোনো রহস্যময় গজবি জাতির অস্তিত্ব রয়েছে আর কোনো লোককে হারাবে না বলে জুলকান্নাইন আর সামনে এগোল না অতঃপর সেখানে সময় বিলম্ব না করে তারা আবারও পূর্ব দিকে রওনা হলেন এরপর কিছু দূর গিয়ে তারা দেখলো একটি সুন্দর শহর সেখানকার মানুষজন শিক্ষিত এবং জ্ঞান বিজ্ঞানে খুবই উন্নত কিন্তু তাদের ভাষা বোঝা খুবই কঠিন ছিল বাদশাহুলকান্নাইনকে দেখে তারা সালাম গ্রহণ করলে তারা বলল হে নাইন। আপনি এখানে আসায় আমরা খুবই খুশি হলাম তখন বাদশাহুলকান্নাইন তাদেরকে কলেমার দাওয়াত দিলেন আল্লাহ এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই এই কথাটি তারা এক বাক্যে কবুল করে নিল তারা ছিল বুদ্ধিমান জাতি তাই তারা সময় বিলম্ব না করে ইসলাম ধর্ম গ্রহণ করলো এবং তাদেরকে যথেষ্ট সম্মান ও শ্রদ্ধা করল এবং দীর্ঘদিন তাদের মাঝে থেকে তাদের ভাষা শিখে নিল সেই শহরের একটি লোকও তার বিরোধিতা করেনি নাইনের হেদায়েতের সামান্যতম মধ্যে এত সহজে আর কোনো জাতিকে তিনি হেদায়েত করাতে পারেননি যখন সেখানে আর একটিও লোক ইমান গ্রহণে বাকি ছিল না তখন তিনি সেখান থেকে পূর্ব দিকে যাত্রা করেন জুলকান্নাইন কিছুদিন পথ অতিক্রম করার পরে আবারও তিনি তিনি এক সমুদ্রের তীরে এসে পৌঁছালেন সেখান থেকে সামনে যাওয়ার জন্য কোনো ব্যবস্থা পেলেন না তাই তিনি আস্তে আস্তে সামনের দিকে এগোতে লাগলেন তখন সৈন্যরা বলল হুজুর সমুদ্রের ওই কিনারায় একটি সুন্দর শহর দেখা যাচ্ছে জুলকার নাইন সেখানে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করলে কিন্তু সৈন্যরা বলল হুজুর ওখানে যাওয়ার জন্য সমুদ্র পার হতে হবে কিন্তু এখানে তো কোনো নৌকা বা কিছুরই ব্যবস্থা নেই জুলকার নাইন তখন ভালো করে লক্ষ্য করে দেখলেন তার ভয়ে সেখানকার লোক সবকিছু লুকিয়ে রেখেছে অতঃপার জুলকান সৈন্যদের বলল যাও তোমরা জঙ্গল থেকে কিছু গাছ কেটে ওই গাছের গুড়ি নিয়ে আসো এবং সেটা দিয়েই ভেলা বানাও তাতে করেই ওই কিনারায় পৌঁছে যাব। জুলকানের কথা মতো সৈন্যরা জঙ্গলে গেল কিন্তু জঙ্গলের মধ্যে এমন কিছু গাছ পেল যার গুড়ি জলে ডোবে না এবার সৈন্যরা একে একে ওই গাছের গুড়িগুলি নিয়ে এলো সব সৈন্যরা মিলে খুব দ্রুতভাবে অনেকগুলি ভেলা তৈরি করলো এবার এক এক করে ওই ভেলাই চড়ে সমুদ্র পাড়ি দিল সমুদ্র পাড়ি দিয়ে যখন তারা ওই শহরে পৌঁছালো তখন দেখলো ওই শহরের মানুষ খুবই দুর্বল এবং কৃষ্ণকায় যখন তাদেরকে জিজ্ঞেস করলো আপনারা এত দুর্বল কেন তারা বলল আমাদের এখানে সম্পদ যথেষ্ট রয়েছে সম্পদের কোনো অভাব নাই কিন্তু খাদ্যের খুবই অভাব আমরা রেশন পদ্ধতিতে খাদ্য পেয়ে থাকি এই কথা বলে তারা জুলকার নাইনকে সম্মান প্রদান করলো সেখানে থাকা একদল মানুষ বহুমূল্যবান মূল্যবান পাথর হীরা মুক্তা মানিকে জুলকান নাইনকে উপহার হিসেবে দিলেন এখানকার মানুষের নরম মেজাজ ও ভদ্রতা দেখে জুলকান নাইন খুবই খুশি হলেন এবং তাদের মাঝে কলেমার দাওয়াত দিলেন একে একে শহরের সকলেই ইসলাম ধর্মগ্রহণ করলেন এভাবেই বহুদিন ধরে পথ চলতে চলতে তারা শেষ পর্যন্ত পৃথিবীর একেবারে পূর্ব দেশে এসে পৌঁছালেন আরও অগ্রসর হয়ে ককেশাস পর্বত এলাকায় পৌঁছে তারা পথ হারিয়ে ফেললেন সকলেই সহপাঠী থেকে আলাদা হয়ে পড়লেন দীর্ঘ গো এক বছর ধরে তারা একে অপরের থেকে আলাদা হয়েই ঘুরলেন মাঝে মধ্যে তারা মিলিত হয়েছে আবারও পথ হারিয়ে ফেলেছে এমন সময় খিজির আলাহিসাল্লাম অন্যরকম অন্ধকারাচ্ছন্ন জায়গা দেখে ধীরে ধীরে সামনে এগিয়ে যান তিনি যতই সামনে এগিয়ে যায় তত গভীর অন্ধকারে হারিয়ে যায় তখন তিনি নিজের কাছে থাকা সেই উজ্জ্বল মানিক বের করে তার আলোতে সামনে এগোতে থাকে তিনি আরো সামনে এগিয়ে গিয়ে এক শ্বাস রুদ্ধকার স্থানে পৌঁছে একটি কূপ দেখতে পান কূপের কাছে গিয়ে তিনি কূপের পানির যে রং দেখলেন তিনি এটি আবে হায়াত বলে ধারণা করলেন তখন তিনি দুই হাত ভরে পানি পানি পান করলেন মধুর চেয়ে মিষ্টি দুধের সাদা এবং মেশকের চেয়েও অধিক ছিল তার সুগন্ধি তিনি ওখানে পেট ভরে আবে হায়াতের পানি পান করলেন এবং আল্লাহর সুক্রিয়া আদায় করলেন তাতে খিজির সাল্লামের কয়েকদিনের ক্ষুধা ও তৃষ্ণা দূরীভূত হল শরীরের নতুন শক্তির সঞ্চয় হল এবং চেহারা উজ্জ্বল বর্ণ ধারণ করলো অতঃপর তিনি জুলকার নাইনকে পানি পান করাবে বলে আশা করে পিছনের দিকে রওনা হলেন হজরত খিদির আলাই সাল্লাম যেখানে পৌঁছাতে অনেক দিন হেঁটেছিলেন সেখান থেকে বের হতে তার দশ ভাগের এক ভাগ সময়ও লাগেনি অল্প সময়ের মধ্যে তিনি অন্ধকার থেকে বেরিয়ে এসে জুলকার জুলকান খুঁজতে লাগলো দীর্ঘ সময় পর কয়েকজন সৈন্যর সাথে তার দেখা হলো তারা খিজির চিনতে পারল না তখন সৈন্যরা বলল আপনি কে আর এই এলাকায় কি করছেন খিজির কিছুক্ষণ চুপ থাকলেন তারপর বললেন আমি খিজির আলাই সাল্লাম অন্যরা বলল আপনাকে তো চিনতেই পারলাম না আপনার চেয়ারার এমন পরিবর্তন হলো কিভাবে তখন খিজির আলাই সাল্লাম বললেন আমি আবে হায়াতের পানি পান করেছি আসলেই আবি পানি পান করার পর হযরত খিজির আলাহ ইসাল্লামের চেহারার এমন উজ্জ্বল হল যাতে পূর্বের চেহারার সাথে কোনো মিল ছিল না তাই সৈন্যদের সাথে কথা বলে তার পরিচয় দিতে হয়েছে খিজির আলাহ সালাম সৈন্যদের কাছে বললেন জুলকান কোথায় আছে তারা বললেন তিনি এক বছর পূর্বে তাদের থেকে আলাদা হয়ে কোথায় গিয়েছেন তার কোনো খবর তাদের জানা নেই এদিকে জুলকান বিচ্ছিন্ন অবস্থায় বহুপদ ঘুরে ঘুরে এক অন্ধকার গুহায় প্রবেশ করলেন অনেক ভিতরে প্রবেশ করে জুলকান্নাইন একটি বিরাট অট্টলিকা দেখতে পান আস্তে আস্তে তিনি অট্টলিকার কাছে গিয়ে দেখেন দরজায় বিশাল বড় আকারের একটা তারা মানুষের মতো কথা বলতে পারে জুলকান্নাইনকে দেখা মাত্রই মোরগ বলল হে পৃথিবীর আদিবাসী বাচ্চা জুলকান্নাইন আপনি কি জন্য এখানে এসেছেন তখন জুলকান্নাইন বলল আমি আবে হায়াতের পানির খোঁজে এখানে এসেছি যদি आबे हयात पेतम তাহলে আবে হায়াতের পানি পান করে সারা জীবন বেঁচে থাকতে পারতাম জুলকার নাইনের কথা শুনে হাসতে বলল আল্লাহ আপনাকে যে বিশাল রাজ্য এবং অফুরন্ত সুখ দান করেছেন তাতে আপনার মন ভরল না এখন আপনি পৃথিবীতে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে চান এতটা লোভে পড়া আপনার উচিত হবে না কারণ পৃথিবীর বয়স শেষ এখন গান বাজনার প্রচলন হয়েছে পুরুষেরা নারীর বেশ ধারণ করবে এবং নারীরা পুরুষের বেশ ধারণ করে তাছাড়া মানুষ বড় বড় এমারা তৈরি করে দুনিয়ার আয়েশ আরামে বিবর হয়ে থাকবে আল্লাহর স্মরণ মানুষের মধ্যে থাকবে না দিন দিন মানুষ অধ্যপতনের দিকে অগ্রসর হবে এই সময় আপনার কেমত পর্যন্ত বেঁচে থাকার সার্থকতা কোথায় এই কথা বলে তারা পালকগুলো ঝাপটাতে লাগলো তখন অট্টলিকাগুলো মণিমুক্তা জহরত হিরে পান্না নামক বহু মূল্যবান পাথরে পরিপূর্ণ হয়ে গেল তখন মোরক জিজ্ঞেস করলো আপনি কি এই সব নিতে চান তখন নাইন বললেন না আমি এই সব চাই না অতঃপর মোরক বলল তবে আপনি সামনের দিকে এগিয়ে যান আরো কিছু জানতে পারবে তখন নাইন মোরকের কথা মতো সামনের দিকে এগিয়ে গেল সামনের দিকে কিছু দূর গিয়ে দেখলেন ইসরাফিল ফেরেস্তার ন্যায় একজন বিরাট বড় সিংহা নিয়ে দাঁড়িয়ে আছে সে কোনো দিক তাকাচ্ছে না শুধু আকাশের দিকে তাকিয়ে আছে নাইন সেখানে পৌঁছে ইসরাফিল ফেরেস্তাকে সালাম দিলেন অতঃপর ইসরাফিল ফেরেশতা তাকে বলে হে জুলকান্নাইন তুমি কি উদ্দেশ্য নিয়ে এখানে এসেছ জুলকান্নাইন বললেন আমি আবে হায়াতের পানি অনুসন্ধান করছি আমি আবে হায়াতের পানি পান করে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে চাই তখন ইসরাফিল নাইনের কথা শুনে বলল তোমার এই লোপ না করাই উত্তম দীর্ঘ হায়াত দীর্ঘ হায়াত লাভ করে কেউ আল্লাহ রব্বুল আলমিনের নৈকট্য লাভ করতে সক্ষম হয়নি অতএব সোজা নিজের বাড়িতে ফিরে যাও এবং আল্লাহ আল্লাহরব্বুল আলামিন যে হায়াত দিয়েছেন তার সুক্রিয়া আদায় করো মনে রেখো এই সময়ের মধ্যে যেন কার মুহূর্ত না কাটে এই কথা বলার পর নাইনকে এক টুকরো পাথর দিল এবং বলল এই পাথর দ্বারা আমার কথাগুলো পরীক্ষা করো অতঃপর নাইন পাথর নিয়ে অন্ধকার এলাকা থেকে আলোর দেশে রওনা হলেন প্রতিমধ্যেই মাটির উজ্জ্বল রং ধারণ করল তার বিশিষ্ট সঙ্গী লোকমান হাকিমের নিকট জিজ্ঞেস করলেন এটি এভাবে উজ্জ্বল হয়ে উঠছে কেন তখন লোকমান হাকিম বলল এটা মাটি নয় এখানে মুক্তা জহরত ইয়াকুত ও ফিরোজা নামক মহামূল্যবান পাথরের স্তূপ আপনার প্রয়োজন হলে নিতে পারেন তখন জুলকান সেখান থেকে কিছু পাথর নিয়ে নিলেন দীর্ঘ সময় পরে তারা অন্ধকার থেকে আলোর দেশে এসে পৌঁছালেন তখন দেখলেন কুড়ানো পাথরগুলো পাথরগুলো বাস্তবে কি অমূল্য পাথর আর ইসরাফিল ফেরেস্তা দেওয়া পাথরটি একটি বিড়ালের মাতার আকৃতির সাদা পাথর এই পাথর সম্পর্কে জুলকান নাইন লোকমান হাকিমের কাছে জিজ্ঞেস করলেন এটি তাকে দেওয়ার কারণ কি তখন লোকমান হাকিম বলল এই পাথর তাকে দেওয়ার উদ্দেশ্য হল আপনাকে পৃথিবীর সব কিছুর লোভ পরিত্যাগ করা আপনি এই পাথর পাল্লাই মেপে দেখুন পৃথিবীর কোনো কিছুর ওজন পাবেন না একমাত্র পাল্লায় মাটি ভর্তি করলে তার ওজনটা সঠিক পাবে এর অর্থ হল পৃথিবীর সব মূল্য বাস্তবতা বেকার এবং একমাত্র মাটির বাস্তবতাই সঠিক অতএব মানুষের মাটির শরীর একদিন মাটিতেই মিশে যাবে অট্টলিকা প্রাসা টাকা পয়সা খাট পলঙ্ক ধন দৌলত কোনো কিছুই সঠিক নয় অতএব সেই মাটিতেই চিরদিন থাকার জন্য প্রত্যেককে প্রস্তুত হওয়া প্রয়োজন এই কথা শুনে জুলকার নাইন তার কাছে থাকার সমস্ত সোনা রূপা হীরে মুক্ত মানিক টাকা পয়সা ধন দৌলত উপস্থিত লোকের মাঝে দিলেন এবং বললেন তোমরা দেশে চলে যাও আমি এই পাহাড়ের পাদদেশে বাকি জীবন কাটিয়ে দেব এই কথা বলে সকলকে বিদায় করলেন এবং তার মায়ের নিকট একখানি পত্র লিখে জানিয়ে দিলেন তার পুত্রের জন্য তিনি সব সময় যেন দোয়া করেন তিনি কি আমাদের দিন তার সাথে সাক্ষাৎ করবেন অতঃপর নাইনের মা তার পত্র পেয়ে কাঁদলেন এবং যতদিন তিনি পৃথিবীতে জীবিত ছিলেন তার ছেলের জন্য দোয়া করতেন নাইন পাহাড়ের পাদদেশে বসে আল্লাহ এবাদাত করতেন এভাবে বেশ কয়েক বছর অতিবাহিত হবার পরে তিনি সেখানেই এন্তেকাল করেন অতএব প্রিয় দর্শক আমাদের সকলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে তাই দুনিয়ার সব সুখ স্বাচ্ছন্দ্য সব আসলে বেকার আমরা সকলে সমস্ত খারাপ কাজ বর্জন করে সহজ সরল রাস্তায় চালিত হই এবং মৃত্যুর সময় আমরা সকলেই যেন কলেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করতে পারি মহান আল্লাহতালা যেন আমাদের সকলকে এই তৌফিক দান করুক আমি Terima